ক্রিকেটকে দীর্ঘদিন ধরেই বলা হয় জেন্টলম্যানস গেম, অর্থাৎ ভদ্রলোকের খেলা। এটি এমন এক ধারণা যেখানে ক্রিকেট মানেই ছেলেদের আধিপত্য, পুরুষত্বের প্রতীক, ব্যাট প্যাডের শব্দে ধরা পড়ে একরাশ পুরুষতান্ত্রিক ইতিহাস। কিন্তু সময় বদলাচ্ছে, আর সেই বদলের শিরায় এখন বইছে নারীর শক্তি। বিশ্বজয়ের রাতে ভারতীয় নারী ক্রিকেট দলের অধিনায়ক হারমানপ্রীত কৌর যেন এই পরিবর্তনের প্রতীক হয়ে উঠলেন। ট্রফি জেতার পর পুরো দল যখন উচ্ছ্বাসে মত্ত, তখন হারমানপ্রীত নিঃশব্দে এক প্রতীকী বার্তা ছড়িয়ে দিলেন। ট্রফিটিকে বালিশের পাশে রেখেই ঘুমিয়েছেন তিনি। প্রমাণ করলেন এই জয়ের প্রতিটি মুহূর্ত তার জীবনের স্বপ্ন পূরণের সাক্ষী। কিন্তু তার পোশাকে ছিল নতুনত্ব, যা কিনা শুধুই একটি পোশাক নয়, রীতিমতো একটি ঘোষণাপত্র, যেখানে লেখা ছিল cricket is a gentleman's game. মজার বিষয় হলো, এই জেন্টলম্যানস লেখাটা ছোট্ট স্ট্রাইক থ্রুতে কাটা ছিল, তার পরিবর্তে লেখা ছিল এভরিওয়ানস গেম, যার অর্থ দাঁড়ায় ক্রিকেট শুধু ভদ্রলোকের খেলা নয়, এটি সবার খেলা। কথাটি খুবই সরল, কিন্তু এটি এখন যুগান্তকারী এক বার্তা, যা ঝড় তোলে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ক্রিকেট প্রেমীরা দেখলেন ইতিহাসের পাতা পাল্টানোর এক মুহূর্ত, যেখানে নারীরা আর নারী ক্রিকেটার নন, তারা শুধুই ক্রিকেটার। ক্রিকেট এখন আর লিঙ্গভিত্তিক খেলাও নয়, এটি এখন এক সার্বজনীন ভাষা, সাহস, স্বপ্ন আর সমতার প্রতীক। Sanjana Ivy, Jamuna Sports.